দেখো এগুলো আবার লালও হয়ে গিয়েছে, প্রচুর আপেল। বন্ধুরা আমেরিকার আপেল গাছে কি পরিমাণ আপেল হয়েছে দেখো, নিচে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। Hello friends, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য আপেল গাছ থেকে। হ্যাঁ বন্ধুরা, এই সেই আপেল গাছ। বন্ধুরা আমেরিকার আপেল গাছে কি পরিমাণ আপেল হয়েছে দেখো, একদম গাছটা ভরা আর নিচেও পড়ে রয়েছে। এই পরিমাণ অ্যাপেল হয় আমেরিকার কাছে, কি বলবো। এই দেখতে পাচ্ছ চারিদিকে আপেল আর আপেল, প্রচুর আপেল হয়েছে কিন্তু। আমি তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর। কিছু কিছু আপেলের আবার কালারও হয়েছে, ওই যে দেখো, এই দেখো কি সুন্দর কালার হয়েছে। তোমাদের দেখাচ্ছি পুরো আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে আপেল দেখাচ্ছি, কি দারুণ দারুণ আপেল হয়েছে। এই দেখো প্রচুর আপেল হয়েছে কিন্তু। এত আপেল হয়ে যায় একটা গাছে, কল্পনা করতে পারো? পুরা গাছটা ভেঙে পড়তেছে আপেলের ভারে। এই যে থোকাটায় এত আপেল হয়েছে যে এটা ভেঙে ভেঙে পড়তেছে। প্রচুর আপেল হয়েছে বন্ধুরা। আমেরিকার অ্যাপেল গাছে কিন্তু এত আপেল হয় আমারও জানা ছিল না। দেখতেই পারতেছো, দেখো থোকায় থোকায় আপেল। দেখো এগুলো আবার লালও হয়ে গিয়েছে, প্রচুর আপেল হয়েছে। ঠিক উপরেরটা আরো বেশি, ওই দেখো, এই দেখো। যেহেতু আমি আপেল পছন্দ করি না, তো আমি আপেল নিব না, কিন্তু তোমাদের দেখাচ্ছি যে এখানে অ্যাপেল গাছে এত পরিমাণ অ্যাপেল হয়। দেখো যেখানে ধরে ধরে দেখাতে পারতেছি, দেখো প্রচুর আপেল। এত আপেল কখনো কেউ দেখছো কি গাছে? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আপেলের সিজন আমি জানি, বাট এই পরিমাণ আপেল হতে পারে আমি কল্পনাই করতে পারিনি। মানে নিচে পড়তেছে দেখো বন্ধুরা, নিচে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তাও কেউ খায় না, ধরেও না। এটাই হলো আমেরিকার বিষয়, এখানে কিন্তু নষ্ট হবে তাও কেউ ধরে না। এই যে গাছের নিচে এই আপেলগুলো পড়ে রয়েছে, এরকম কিন্তু প্রচুর আপেল এখানে পড়ে থাকে সবসময়, কিন্তু কেউ কখনো একটা আপেলও ছুঁয়ে দেখে না। দেখো বন্ধুরা, এই দেখো একটা ছোট্ট আপেল, এই পেকেই গেছে, হাতে চলে আসছে আমার অলরেডি। কি সুন্দর দেখো। তো বন্ধুরা দেখতেই পারলে আজকে আমেরিকান আপেল গাছ থেকে কি পরিমাণ আপেল দেখালাম। দেখো কত সুন্দর। আমি খাচ্ছিলাম চিপস, আমার মুখে চিপস লেগে রয়েছে, বাট দেখতেই পারলে আপেল গাছ থেকে
I want to take take, take one.
এই যে দেখতে পাচ্ছি এখানে আবার রয়েছে সুন্দর করে আঙ্গুর গাছ, এপাশে আপেল, ওই যে দেখতে পাচ্ছ আপেল গাছ, আর এটা হচ্ছে আঙ্গুর গাছ। কি সুন্দর তাই না? এটা আমেরিকা কিন্তু অহরহ দেখা যায়, বাট কেউ খায় না, কোনো বান্দায় ধরেও খাবে না।